মানুষের শরীর তো যন্ত্র নয়, তার একটা ভাষা আছে। কান পেতে শুনলে সেই ভাষা শোনা যায়। আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না আর কোনোদিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে, শুনবো তোমার মুখে। সত্য করে বলবে তো? আমি বললাম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়েই শুধল, আমাদের গেছে যে দিন, একেবারেই কি গেছে? কিছুই কি নেই বাকি? একটুকু রইলেম চুপ করে, তারপর বললেম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে।
চললাম, দেখা হবে।
সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললাম একা।